সম্মানিত দিনই ভাই বোন অবাক হবেন আপনি এমন একটা জিনিস যা দিয়ে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় যা দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় যা দিয়ে বয়স বেশি হয়ে যায় আল্লাহ তালান বলেন আল্লাহর নবী বলেছেন মানসার ফিরিজকে যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক ওয়া ইবসা তালাহ ওয় তার বয়স বেশি হয়ে যাক যে চায় তার বয়স বেশি হয়ে যাক ফালেহ সেল রাহমাহু সে যেন সদাচারণ করে শুনুন সদাচরণে দুইটা কাজ হয় এক বয়স বেশি হবে দুই টাকা পয়সা বেশি হবে ওবাক ওবাকে বাদ আবার আল্লাহর রাসূল লাইরদুল কাজাই ইল্লা বিল দুআয়ে ওলাইয়াজিদ ফিল আমর ইল্লা বিলBir দুটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় দুইটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় পৃথিবী সৃষ্টির হাজার বছর পূর্বে যেটা লিখা হয়েছে সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া হয় এক দোয়া দুই সদাচরণ মনে থাকবে চলেন এবার কাছাকাছি চলে এসেছি সদাচরণ বাস্তব দেখাচ্ছি দেখেন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দেখো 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 আল কাল একজন মুসলমান আর মুসলমানের সাথে এভাবে থাকবে বাস্তব দেখাচ্ছেন এইভাবে প্রাচীর একটা ইট আর একটা ইটের সাথে লেগে গেল এইটা যেমন একজন মুসলমান আরেকজন মুসলমান তেমন তুমি যদি দল করো সংগঠন করো তো তোমার বিরোধী সংগঠনের লোক যদি বিপদে পড়ে তাহলে তুমি বলবে ঠিক আছে ঠিক আছে উচিত এটা হওয়া উচিত ছিল এখন বলো তুমি মোমেন কিনা এইসব তাহার যুদ্ধ পড়ে কি হবে মানুষকে অপমান করে খাটো করে কি হবে তাহাজুদ পড়ে এসব তাহাজুদের নাম নাই ফলাফল জাহান নাম ওটাও বোখারি মুসলিমের হাদিস শুনুন আরেকটা হাদিস বলে আলোচনা শেষ করছি আজকের মতো সংক্ষিপ্ত করলাম তো যান ছেলেরা তখনই যেতে হতো যে আল্লাহ রসোল্ল ওই কথাটা মনে রাখবেন যে প্রত্যেক দিন দুইজন ফেরেস্তা আকাশ থেকে নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও তো ছেলেরা তোমাদের সামনে আসছে যার যতটুকু সম্ভব অবশ্যই দিবে দশ টাকা হোক পঞ্চাশ টাকা পাঁচশো টাকা হোক সে সাদিস আমার দিকে দেখেন আল লিল আলমেন অহেদ সারা পৃথিবীর মুসলমান একজন আল্লাহ নবী বলছেন সারা পৃথিবীর মুসলমান একজন ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লহু চোখে যদি ব্যথা হয় সম্পন্ন শরীর ব্যথা বুঝতে পারে ইনিস্তাকা রাসহু ইস্তাকা কুল্লহু মাথায় যদি ব্যথা হয় তাহলে সম্পন্ন শরীরে ব্যথা বুঝতে পারে তো আমি বিপদে পড়েছি আপনি এখানে আছেন প্রতিবেশী বিপদে পড়ার সাথে সাথে দৌড়ে আসবেন কি আগ্রহ এসব কি হয়েছে ছেলে অসুস্থ অ্যাম্বুলেন্স লাগবে অ্যাম্বুলেন্স আনতে যাব ডাক্তার ডাকতে যাব কি বলছেন বলেন কি সমস্যা টাকা কর্য লাগবে কি করতে পারি আপনার জন্য সব সময় ব্যস্ত এর নাম প্রতিবেশী এর নাম একজন তো যদি বিষয়টা এমন হয় যে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে তাহলে কি হলো কই তোমরা কে ছিলে কাগজে দেখলাম না যে সম্মানিত তিনি ভাই বোন আমি আলোচনার শেষে চলে এসেছি এখন আপনাদের সাথে একটি কথা এই চলে আমরা মানুষের সামনে মুখে কথা সত্য বলতে চেয়েছি কলমে বলতে চেয়েছি মিডিয়ায় বলতে চেয়েছি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করেছি জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় আয়তনে সবচেয়ে বড় শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় অ্যাতিম সংখ্যায় জামিয়া সালাফের রূপগল নারায়ণগণ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে প্রায় একশো বিঘা জামিয়া সালাফের রূপ নারায়ণগণ ঢাকার একটা মসজিদ হচ্ছে ছয় বিঘা জমির উপরে দুই একর যার একতলাতে সাত থেকে দশ হাজার মানুষ চলাত আদায় করতে পারবে যেটা রাজশাহীতে আছে সেটা চল্লিশ বিঘা জমির উপরে ছেলে শাখা যেটা মেয়ে শাখা তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির ওপরে বিশাল বিশাল প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ের পড়াশোনা করে এখন পাঁচ হাজারের বেশি আছে প্রায় পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা এখন তিনশো জনের বেশি প্রায় বেতন লাগছে চল্লিশ লক্ষের কাছাকাছি এতিম আছে পাঁচশো উনিশজন এর নাম জামিয়া সালাফিয়া ইন্ডিয়ান শিক্ষক আছেন সৌদি আরবের আছেন বাংলাদেশের আছেন তিন দেশের শিক্ষক এখন সেখানে অবস্থান করেন যারা সৌদি আরবের তাদের জন্য বাবুরচি ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের জন্য বাবুরচি ভিন্ন আর আমরা সাধারণ মানুষ আমাদের জন্য বাবুরচি ভিন্ন এর নাম জামিয়া সালাফিয়া আর মক্তব চালু করছি একবারে টেপ টেকনাপ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তেঁতুলিয়া থেকে টেকনাপ পর্যন্ত ইনশাল্লাহ আপাতত সাড়ে পাঁচশো মক্তব চালু আছে সাড়ে পাঁচশো যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং আকিদা সংশোধন করা হয় আর সারা দেশ জুড়ে এম প্রশিক্ষণ চলছে যাবে ফিরি আসবে ফিরি খাবে ফিরি থাকবে ফিরি যাবে ফিরি আসবে ফিরি খাবে ফিরি থাকবে ফিরি বই ফিরি তার নাম জামিয়া সালাফিয়া সারা দেশ জুড়ে শিক্ষক প্রশিক্ষণ মত পরিচালনার শিক্ষক প্রশিক্ষণ অনলাইন আল ইতেসাম টিভি তো আছেই দেশের ব্যতিক্রম পত্রিকা আল ইতেসাম পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে জন বড় বড় মুফতি মিলে দেখা হয় আর সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে এখন সম্পাদকীয় ভিন্ন ধরনের দেখেন আব্দুলার যেমন বই আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম সাথে সাথে আব্দুলার ফিলিস্তিনি বই আছে কিভাবে অবস্থা সেটা বিস্তারিত আছে আর আমার যেটা পরবর্তীতে বই বের হয়েছিল সেটা সদাচারণ আর এমনিতে সলাতের উপরে বইটা বিস্তারিত লেখা আছে মানুষ হিসেবে চেষ্টা করেছি সঠিক করার সম্মানিত তিনি ভাই বোন আর আজকে এই পত্রিকার সাথে একটা ফ্রি পত্রিকা আছে একটা কিনতে হবে আর একটা ফ্রি পাওয়া যাবে ফ্রিটা আমার পক্ষ থেকে আমি কিনে ওইটা ফ্রি দিচ্ছি তো যাওয়ার সময় তো বই পুস্তকগুলো নিয়ে যাবেন আর সবাই আজকের আলোচনা মূল্যায়ন করবেন এক হালাল রুজি দুই পাঁচাত্তর সালাত তিন করন তেলাওয়াত অন্তত সুরাই ক্লাস চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আর কোনোদিন দোকানে বসবেন না পাঁচ সদাচরণ চাল চলন সদাচরণে তিনটে এক দান দুই রাগ মেটানো তিন ছাড় বাস ছাড় দিতে শিখবেন সুক্রিয়া ঝাজা খের কয়েকটা জিজ্ঞাসার জিজ্ঞাসা যে অনেক তো আমার কাছে এসেছে একজন তখন আমি বলছি বুঝেন না ওই লোক বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে ওখানে যান কেন ওখানে যান কেন এ দেখো হিংসা এমনিতে গড়ে উঠবে এক মলানা আর এক মলানার সাথে কথা বলে না হিংসে আবার বলছে যে কত যে কি পেশাব করে দেবো আর কত কিনা ভাই জানো একজন আরেকজনের সাথে কথা বলে না সাক্ষাৎ করে না হাদিস পড়ছে খালি দিন রাত আর বক্তা তো আল্লাহ রহমতে গেছে শতকরা পঁচানব্বই জন বক্তা জন মুফাসের মিথুক উমার রাজি আল্লাহকে বাংলাদেশে বেঁচে থাকলে শতকরা আটানব্বই জন মলানা আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারত না সব জেল হয়ে যেত আল্লাহ রসুল আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো আশঙ্কা করে গেলাম তিনটি আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম তিনটি এক আইমাত মুজিল্লিন ভ্রান্ত হুজুর মাওলানা ধর্মবিচা খাবে এটা আমার আশঙ্কা দুই সাত্তাবত কবায়ল মিন উম্মতে আল আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা বাপের ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছে তিন আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা এই তিনটে পৃথিবীর শোনে রেখ এক হুজুরেরা ধর্ম বেচা খাবে এটা আমার আশঙ্কা দই আমার মত মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা তিন আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা গান বাজনা আগে কাদের বাড়িতে হতো হিন্দুদের বিভাতে তো এখন তো সব দোকানেই হয় এখন তো সব মোবাইলেই হয় এখন তো সব বাড়িতেই হয় সম্মানিত দিনী ভাই বোন এখানে আরেকটা বাক্য বলি তারপর আমরা সামনের দিকে আগাচ্ছি আল্লাহ বলছেন বাণী ইসরাল হয়েছে বাহাত্তর ভাগে বিভক্ত আমার উন্মত হবে তেহাত্তর ভাগে বিভক্ত সবাই যাবে জাহান নামে এক দল জান্নাতে দলটা বলার সাথে এখন উত্তর দেওয়া হচ্ছে সাহাবিগণ বললেন তারা কারা তখন আর দল বললেন না তখন বললেন আমার নীতি এবং আমার সাহাবির নীতির উপরে যারা থাকবে তারা এইটুকু বলার পরে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে চাল চলনে কথাবার্তাতে পোশাক আশাকে খাতা কলমে অফিস আদালতে কোর্ট ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান মিশে যাবে তেমন সমান সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে তেমন সমান সমান পোশাকে আশাকে সব তিন এবার ভাষাগত নিচে নামতে লাগলেন ভাষাগত নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাদ ওদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে ইহুদি খ্রিস্টান মিন জালেক ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাদ তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে বলো তুমি এটা একেবারে নিবিড় পল্লী মেয়েটার নখ বড় কেন নখের নেল পালিশ কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তুমি মেয়েটার ভরু তোলা কেন মেয়েটার ভরু চিকন কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা স্কিন পায়জামা আছে পরে কেন এটা ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা এমন পায়জামা পরে আছে আর একজন ভিতরে ঢুকবে এ আবার কোন পোশাক সম্মানিত তিনি ভাই বলন বলছিলাম মহান আল্লাহ বলেন জাদেল হুম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাম যখন আপনি মানুষের সাথে কথা বলবেন কথা যদি তর্কমূলক হয় বাক বিতণ্ডমূলক হয় তাহলে আপনি যেটা বলছেন ওর চেয়ে যেন সুন্দর হয় কোন দিন জীবনে কোনো দিন বেড়ে কথা বলে নিবেন না যা হবে হবে ছাড় শুধু ছাড় চলেন এবার দেখাই সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন এবাদত পৃথিবীতে নেই যারা সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাউস সদাচারণ ছাড়া এমন কোনো এবাদত নেই হজ হোক সলাথ হোক শ্যাম হোক দান হোক সেটা যেটাই হোক না কেন সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়ার কোনো এবাদত নেই সদাচরণ ছাড়া এদিকে দেখে শুরু করলাম অমামা বাহেল ইরাজি আল্লাহ তালান বলেন আল্লাহর নবী বলেছেন আনা জাইমুন বে বাইতিন লেমন তারাকাল মেরা হাওয়াইন কানা মোহিক্কান কেউ যদি সত্য হলেও তর্ক না করে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সালসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যে কথা ছেড়ে দেয় মজাক করেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব এবার বলছেন ও আল আল জান্না লেমান হাসানা খোল আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব যে তার চাল চলনকে ভালো করলো এই ছেলে বসো কাজ দেখায়ও না আমি নিজেই ক্লান্ত মানুষ নিজেই ক্লান্ত মানুষ এখান থেকে যাব ক্লাস নিব পাঁচ ছয় পিরিয়ড তারপর আবার প্রয়োজনীয় কাজ আছে সেটা শেষ করব তারপরে যাব তোমার এই ময়মন সিং জামালপুর বা যে কোনো একটা সরিষা একটা প্রোগ্রাম আছে ওখান থেকে ঘুরে এসে যাব যশোর যশোর থেকে ঘুরে এসে যে ব্রাহ্মণ বাড়ি প্রতিদিন ক্লাস আছে তুমি আমাকে ব্যস্ততা দেখায়ও না আমরাও তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ তুমি ধৈর্যের পরিচয় দাও আর ছেলেরা যুবকেরা আমাকে প্রয়োজন দেখায়ও না অল্প সময় থামো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলতো এখন যেটা বললাম সেটা কি জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে দামি জান্নাত এইটা সরাসরি পাওয়ার কোনো এবাদত আছে কি সেটা সদাচরণ মনে থাকবে না এবার চলেন সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে আবু মোসা সারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন ফিল জান্নাতে গরব এরা জাহের মিন বাতেন বাতেন মিন জাহের হা জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টকটক টক করছে ঝকঝক করছে আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ উত্তরে বললেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি জান্নাত কে পাবে যার চালচলন চলন ভালো সে পাবে ই আবার কেমন এবাদত এটাই সমাজের সবচেয়ে বড় ইবাদত তুমি যাও বের হও বাড়িতে যাচ্ছ তোমার মোটর সাইকেলের সাথে আরেকজন মোটর সাইকেল লেগে গেছে দেখি তোমার মুখ কেমন চলে এখনই তুমি পরীক্ষা হয়ে যাওয়া বা তোমার সামনে আর একটা গাড়ি এসে থেমে গেছে তো তুমি খুব তাড়াহুড়া করছো দেখি এবার তুমি কি করো চব্বিশ ঘন্টার মধ্যে ঠেকে যাবা চাল চলনের কাছে চাল চলন কাকে বলে আলেম বলো না চাল চলনে হেরে গেছেন বহু সমস্যা তার উপরে এসেছে এক মিনিট এদিকে দেখেন এক মিনিট আল্লাহর নবী আয়েসার কাছে আছেন আয়েসার জিয়া আল্লাহ আনহা তো অন্য স্ত্রী বাটিতে করে তরকারি পাঠিয়েছে আয়েসার কাছে তখন আয়েসা মনে মনে ভাবছেন বা তোমার তো সাহস ভালো তুমি আমার এখানে তরকারি পাঠাও দিয়ে ওই কাজের মেয়ের হাতে এইভাবে বাড়ি দিয়ে ফেলে দিয়ে বাটিটা গেছে তরকারি হয়ে গেছে তো তোমার যদি তুমি যদি এই কোন থানা এটা প্রতিনিধলা থান মানুষ হতে তাহলে বউকে বলতেই এই তুই তুমুক তোকে এই করবো সেই করব তুই চলে যা তোকে তালাক দিলাম অমুক তুমি আল্লাহ নবী কোনো মুখই খুলেননি তিনি বাটিটা নিয়ে ওকে আবার জোর দিলেন কি কি করে দিয়ে বাটিটা রেখে দিয়ে একটা নতুন বাটি দিয়ে পাঠালেন কাজের মেয়েটাকে এটা তুমি নিয়ে যাও স্যার মুখের ওপরে সামনে দুই চোখের সামনে সদাচরণ দেখবেন একজন লোক সাহাবি এসে মসজিদে পেশাব করতে লেগেছে মসজিদে পেশাব আমাদের দেশের লোকেরা জুতা পায়ে দিয়ে মসজিদে গেলে মারতে চায় তো মসজিদে পেশাব করতে লেগেছে তখন সাহাবিগোনে একবার লাভ এই তুমি কি করলে আল্লাহ রসুল বলছেন থাম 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 পেশাব শেষ হোক পেশাব শেষ হয়ে গেল এখন আল্লাহ রসুল তাকে বললেন যে এটা মসজিদ কোরআন তেলাওতের জায়গা এটা সলাতের জায়গা এটা তাসবি তাহলির জায়গা এখানে পেশাবের জায়গা নয় তারপরে বললেন অবাকার উমার যারা এখানে আছো তোমরা বালতিতে করে পানি নিয়ে এসে এখানে ঢেলে দাও আল্লাহ নবী তাকেও বললেন না বোকা মানুষ মসজিদে পেশাব করতে হয় যাও যাও পানি নিয়ে এসো পানি নিয়ে এসে ঢেলে দাও আল্লাহ নবী তাকে বলেননি কাকে ঢেলে দিতে বলেছেন ওবাউকার উমার যারা ওখানে বৈঠকে ছিলেন তাদেরকে বলেছেন সদাচরণ দেখবা মোটর সাইকেল তোমারই এখনই যদি লেগে যাই আজকেই শিখতে হবে সদাচরণ কাকে বলে ইনশাআল্লাহ সম্মানিত সম্মান্তিনি ভাই বোন বলছিলাম সদাচারণ এমন একটা এবাদত যা দিয়ে বড় বড় দুইটি এবাদতের নিকি পাওয়া যায় এক নিয়মিত নফল সেম দুই নিয়মিত তাহ আয়েস রাজিয়া লাহ তালা আনহা বলেন এন্নামল মকমেনিয়া যদুবে হোসনে খলক ই দাঁড়াজাদা সায়ামল নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে তাহাজ্জদের নেকি পায় নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল সেয়ামের নেকি পায় নিয়মিত নফল রোজা অনেক বড় ইবাদত নিয়মিত তাহার অনেক বড় এই দুইটা মিলে যত কি হয় সদাচারণে তত এবার বলেন তিনটে একসাথে এক আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত রোজা থেকে যত হয় তিন নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয় সদাচারণে একাই তত নেকি হয় মনে থাকবে না যে মনে থাকবে এক আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত সিএম রোজা থেকে যত নেকি হয় তিন নিয়মিত তাহার পড়ে যত নেকি হয় তিনটা মিলে যত নেকি হয় সদাচারণে তত নেকি হয় কোনো দিন মা চাচি খালা ফুফুর উপরে রাগ করে কোনো কথা বলবেন না বউকে মারতে যাবেন না গালি দিবেন না চাচার উপরে ক্ষমতা দেখাবেন না দলীয় দাপট দেখাবেন না আজকে মাটির মানুষ এক তুমি শুক্র কীটের তুচ্ছ ঘৃণিত পদার্থের দুই তুমি মাটির মানুষ বাস নত সচ্ছল অসচ্ছল দান কর জান্নাত আছে দুই রাগ মিটিয়ে দাও রাগ দেখায় না জান্নাত আছে তিন মাপ মাপ শুধু খালি মাফ ছাড় খুব মেজাজ খারাপ মনে হচ্ছে যে চাচাকে চাপায় নবজের যে ভাঁসাতে চা চাচকে সেটে চাঁপান মঞ্জুর ভাষা রে মুখ বন্ধ করে দেওয়া জান্নাত হবে ইনশাল্লাহ জান্নাত তোমার জন্য জান্নাত তোমার জন্য